সারা ভারত সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল নয় জুলাই। এই ধর্মঘট শেষ নয়, এমন কেন বললেন শ্রমিক সংগঠন এআইইউটিইউসির রাজ্য সম্পাদক অশোক দাস? এদিন আর কি বললেন তিনি?
আজ সতেরো দফা দাবিতে কেন্দ্রীয় সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী নীতি এবং পদক্ষেপ এবং রাজ্য সরকারগুলোর শ্রমিক, কৃষক, সাধারণ মানুষের স্বার্থ বিরোধী নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে সারা ভারত সাধারণ ধর্মঘট আহ্বান জানিয়েছিলেন দশটি শ্রমিক সংগঠন এবং তার সঙ্গে যুক্ত ছিলেন স্বতন্ত্র জাতীয় ফেডারেশনসমূহ এবং সংযুক্ত কিষাণ মোর্চা, যারা একে সমর্থন করেছিলেন। সেই ধর্মঘটে আমরা দেখতে পেলাম সারা ভারতবর্ষের সর্বত্রই ব্যাপক প্রভাব পড়েছে। কয়লা শিল্প, অন্যান্য শিল্প ভারতবর্ষে বন্ধ, ব্যাংক বন্ধ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা তাকাই দেখতে পাবো পশ্চিমবঙ্গে চটকল, যেটা পশ্চিমবঙ্গের মূল শিল্প, সেই চটকলের বেশিরভাগ চটকলই বন্ধ। দু একটা চটকল যেখানে আইএনটিটিইউসি মাস্তানি করে চটকল শ্রমিকদের বাধ্য করেছে কাজ করতে, তাছাড়া সমস্ত জায়গায় চটকল শ্রমিকরা যুক্তভাবে, যৌথভাবে ধর্মঘট পালন করেছে। চায়ের ক্ষেত্রেও একথা সত্য। আইএনটিটিইউসি এবং বিএমএস এর সদস্যরা ছাড়া আর কোনো শ্রমিক তারা কিন্তু চা শিল্পে কাজ করেনি। আজকে সর্বাত্মক ধর্মঘট পালন করেছেন। আজকে বহু জায়গায় জোর করে সরকারি বাস চালানো হয়েছে, কিন্তু তাদের যাত্রী নেই। বহু জেলাতে বেসরকারি বাস চলেনি, যে জেলাতে বেসরকারি বাস চলেওছে সেখানেও যাত্রী প্রায় শূন্য। এ অর্থে বিভিন্ন অংশের স্কিম ওয়ার্কাররা, ASHA, অঙ্গনওয়াড়ি, পৌরস্বাস্থ্যকর্মী, Mid Day Meal কর্মীরা আজকে ধর্মঘটে সামিল হয়েছেন। আজকে সামিল হয়েছেন হকার, নির্মাণকর্মী, বিড়ি শ্রমিক, মৎস্যজীবী সহ অসংগঠিত ক্ষেত্রের টোটো চালক, মোটর ভ্যান চালক, পরিবহন শিল্পের বাইক ট্যাক্সি, ট্যাক্সি চালক, তারাও কিন্তু এই ধর্মঘটে সামিল হয়েছেন। এক কথায় ধর্মঘট এত বাধা সত্ত্বেও, এত বিরোধিতা সত্ত্বেও, কেন্দ্রীয় সরকারের বিজেপি সরকারের বিরোধিতা, সঙ্গে আমাদের রাজ্যের তৃণমূল সরকারের বিরোধিতা, যে ধর্মঘট মূলত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কিন্তু আমাদের রাজ্যের তৃণমূল সরকার তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আজকে এই ধর্মঘটের মিছিল করতে গিয়ে আশ্চর্যের হলো কথা সত্য, শুধু মিছিল করার অপরাধে হাজরা মোড়ে আমাদের আটজন কর্মীকে তারা গ্রেপ্তার করেছেন। সারা পশ্চিমবঙ্গে আমাদের অষ্টাশি জন কর্মী গ্রেপ্তার হয়েছে, পুলিশ তাদের গ্রেপ্তার করেছে, পুলিশ তাদের উপর অত্যাচার চালিয়েছে। চোদ্দ জন কর্মী আহত, তিনজন গুরুতর আহত। এছাড়াও অন্যান্য সংগঠনের বহু কর্মী এই ধর্মঘটের সফল করতে গিয়ে আহত হয়েছেন, পুলিশের অত্যাচারের শিকার হয়েছে, তৃণমূলের গুন্ডা বাহিনীর শিকার হয়েছেন আমাদের কর্মী তুফানগঞ্জে এবং অন্যান্য জায়গায় অন্যদের কর্মীরা। তাই আমরা রাজ্য সরকার যে ভূমিকা পালন করেছে এবার এই ধর্মঘটকে কেন্দ্র করে তৃণমূল সরকার ধর্মঘটের দুদিন আগে তারা ফতোয়া জারি করেছে, সার্কুলার জারি করেছে, কোনো সরকারি কর্মচারী ধর্মঘটে অংশগ্রহণ করলে তার মাইনা কাটা যাবে। শুধু তাই নয়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানিয়েছি এবং সরকারি কর্মচারী, বহু সরকারি কর্মচারী সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা ধর্মঘটে সামিল হয়েছেন। সারা পশ্চিমবঙ্গে ধর্মঘট একটা ব্যাপক ছাপ ফেলেছে। বর্ষার মধ্যে আপনারা জানেন কয়েকদিন ধরে প্রাকৃতিক দুর্যোগ চলছে, এর মধ্যেও ধর্মঘটের সমর্থনে সমস্ত জেলাতে হাজার হাজার শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, শ্রমজীবী মানুষ ধর্মঘটের সমর্থনে রাস্তায় নেমেছেন। এই কদিন ধরে তারা মিছিল করেছেন, প্রচার করেছেন এবং তার ফলে আজকে ধর্মঘট একটা সর্বাত্মক রূপ গ্রহণ করেছে। আমরা আশা করব ধর্মঘটের এই অবস্থা দেখে মোদী সরকার তারা চারটি শ্রমকোড, যে সতেরো দফা দাবিতে আমাদের এই ধর্মঘট তার অন্যতম হলো চারটি শ্রমকোড বাতিল করতে হবে। যেমন করে কৃষকরা লড়াই করে তিনটি কৃষি আইন বাতিল করেছিল, আমরাও শ্রমিকরা লড়ছি এই চারটি শ্রমকোড বাতিলের জন্য, যাকে সমর্থন করছেন অন্যরা। চারটি শ্রমকোড বাতিল করবেন। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেবেন, সেটা দূরের কথা, দিনের পর দিন বেকারের সংখ্যা বাড়ছে। এরকম একটা অবস্থায় আমরা মনে করি এবং আমরা বিশ্বাস করি এই ধর্মঘট শেষ নয় আন্দোলনের। আমরা মনে করি এই ধর্মঘট আন্দোলনের একটা সোপান মাত্র। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন, কেন্দ্রীয় সরকার যদি শ্রমকোড বাতিল না করে, আমাদের সতেরো দফা দাবি না মানে, তাহলে আমাদের কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যেতে হবে। দরকার হলে কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারগুলোর দপ্তর অচল করে দিতে হবে, অবরোধ করতে হবে, যাতে কেন্দ্রীয় সরকার বাধ্য হয় আমাদের দাবি মেনে নিতে।